আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ভেজিটেবল সমুচা এই মজাদার স্ন্যাক্সটি তৈরি করা যায়। স্পাইসি কিছু ভেজিটেবলের ফিলিং আর তাজা মশলার সাথে একটানা মজার একটি স্ন্যাক্স। সোনালি রঙের ভাজা এই সমুচা যা আপনার মুখে রীতিমতো জল এনে দেবে। আর আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে ভেজিটেবল সমুচা তৈরি করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক সমুচা তৈরির পুরো প্রসেসটি। সমুচা তৈরি করার জন্য আমি প্রথমে সবজিগুলো রান্না করে নিব। আর সবজিগুলো রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে আমি নাড়িয়ে চাড়িয়ে হালকা নরম করে নিব। তারপর পেঁয়াজগুলো নরম করে ভাজার পর আমি দিয়ে দিব গাজর। আর গাজরগুলো আমি এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটি গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, যেমন এখানে ব্যবহার করতে পারবেন আপনারা পেঁপে। এখন আমি গাজরটিকে নাড়িয়ে চাড়িয়ে হালকা নরম করে নিব। আরও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মটরশুঁটি। আমি এখানে সবজিগুলো এক এক করে রান্না করে নিচ্ছি। এর কারণ হচ্ছে যে সকল সবজিগুলোকে রান্না করার জন্য একটু সময় বেশি লাগে সেই সবজিগুলোই আগে দিয়ে রান্না করছি। এবার আমি সবজিগুলো হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ। আর গুঁড়ামরিচটি আপনাদের যতটুকু ঝাল খেতে পছন্দ হয় ঠিক ততটুকুই দিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস যদি না থাকে হাতের কাছে তাহলে চিলি সসও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর একটি বাঁধাকপিকে আমি 3 ভাগ করে 1 ভাগ দিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্না করব। আর এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ বাঁধাকপিতে এমনিতেই পানি চলে আসবে। বাঁধাকপিতে যে পরিমাণ পানি আছে সেইটুকু পানি দিয়েই হয়ে যাবে আপনার সবজি রান্না করা। এ পর্যায়ে আমি একটু হালকা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমার সমুচার পুন তৈরি করা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এই পুনটিকে ঠান্ডা করার জন্য একটু সাইডে রেখে দেব। এবার আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটি ভালোভাবে হিট হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সমুচা শিট তৈরি করার সময় যে বাকি অংশগুলো থাকে সেই অংশগুলো। আর এগুলো আমি ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিব। সমুচা শিট তৈরি করে কেটে ফেলার সময় যে বাকি অংশগুলো থাকে সেই বাকি অংশগুলো যদি আপনি পুনের সাথে মিক্স করে সমুচাটি তৈরি করেন, এতে করে আপনার সমুচাটির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সাধারণত আমাদের দেশের যে রেস্টুরেন্টগুলোতে চিকেন সমুচা বা ভেজিটেবল সমুচা তৈরি করে, সমুচা শিট তৈরি করার পরে যে বাকি অংশগুলো থাকে ওগুলো কিন্তু ওনারা পুনের মধ্যে মিক্স করে দেয়। এবার এগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে এইভাবে একটু একটু করে ভেঙে দিব। খুব একটা বেশি ভেঙে দেব না, ভেঙে দিলে একদম গুঁড়ো হয়ে যাবে। এবার আমি চিকেন সমুচা তৈরি করার জন্য যে পুনটি রান্না করেছিলাম এই পুনের সাথে মিক্স করে দিব। মিক্স করার পরে আমি সমুচার পুনটি একটি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটি ছোট বাটিতে করে 2 চা চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আর ময়দার সাথে আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটি আঠা তৈরি করে নিচ্ছি। এবার হচ্ছে সমুচা তৈরি করার পালা। আমার হাতে যে শিটগুলো দেখতে পাচ্ছেন এই শিটগুলো কিন্তু আমি নিজে থেকে বানাইনি, আমি এই শিটগুলো বাজার থেকে ক্রয় করেছি। লোকাল মার্কেটে যে কোনো ফ্রোজেন আইটেমের দোকানে গেলেই এই শিটগুলো আপনি ক্রয় করতে পারবেন। এবার সমুচাগুলো পেঁচানোর জন্য আমি একটি শিট হাতে নিয়ে নিয়েছি। আর আমি যেভাবে সমুচা শিটটিকে ভাঁজ করছি ঠিক আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। সমুচা শিটটি হাতের তালুতে নিয়ে ঠিক এভাবে ধরে একটি ভাঁজ দিয়ে দিবেন, আবার অপর পাশ দিয়েও একটি ভাঁজ দিয়ে দিবেন। ভাঁজ দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি পকেটের মতো হয়ে গেছে। এবার আমি ভেজিটেবল পুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুনগুলো দেওয়া হয়ে গেলে হালকা একটু এভাবে চাপ দিয়ে নিব। তারপর আমি যে ময়দা দিয়ে আঠা তৈরি করে রেখেছিলাম সেই আঠাটি আমি ঠিক এভাবে এভাবে লাগিয়ে দিব, চারপাশে এভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে আর ভাজার সময় সমোসাটি খুলে যাবে না। এখন আমি সবগুলো সমোসা এভাবে এক এক করে বানিয়ে নিব। সমোসাগুলো আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটি ফ্রোজেন করতে পারেন, যখন ভাজবেন তার 10 থেকে 15 মিনিট আগে বের করে রাখলেই নর্মাল হয়ে যাবে। কিন্তু আমি ফ্রোজেন করে রাখছি না, ইনস্ট্যান্ট ভেজে নেব। সমুচাটি ভাজার জন্য চুলার হিট একদম লো রেখে আমি একটা একটা করে এভাবে ছেড়ে দিচ্ছি। চুলার হিট বেশি বাড়ানোর প্রয়োজন নেই, লো মিডিয়াম হিটে আস্তে আস্তে 5 থেকে 6 মিনিট ভাজলেই আর এ পাশ ও পাশ উল্টে দিলেই সমোসাটি ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে আমি সমোসাগুলো 1 থেকে 1.5 মিনিট ভেজে নামিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত।